Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই টেক্সট ফর্মুলা ট্যাবের মধ্যে এসে জাস্ট আমরা টেক্সট ফাংশনটির কাজ শিখে নেব। এর আগের ভিডিওয়ে আমরা লেফট, রাইট, প্রপার এগুলো শিখেছি, যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তো চলুন দেরি না করে আমরা এই টেক্সট ফর্মুলার মধ্যে টেক্সট এই ফাংশনটি শিখে ফেলি। তো এর জন্য আমি এখানে ডেটা এন্ট্রি করে রেখেছি। জাস্ট দেখুন এখানে বারো চার উনিশশো একানব্বই ডে, মানে এটা হচ্ছে ডে, মানে বারো এটা হচ্ছে ডে, এবং মান্থ এটা হচ্ছে শূন্য চার, এটা হচ্ছে মান্থ মানে এপ্রিল, এবং উনিশশো একানব্বই এটা হচ্ছে ইয়ার। তো ডে মান্থ ইয়ার এই ফরম্যাটে আমি একটা ডেট এখানে এন্ট্রি করে রেখেছি। তো এটার মধ্য দিয়ে আমরা এই টেক্সট ফাংশনটি শিখে নেব। জাস্ট আমরা এর জন্য যে সূত্রটি এখানে লিখব সেই সূত্রটি লিখে এবং এই টেক্সটের মধ্যে ক্লিক করে জাস্ট আমরা একটু স্ক্রল করলে এই টেক্সট ফর্মুলাটি পেয়ে যাব, টেক্সট ফাংশনটি এখান থেকে, মানে দুইভাবেই আমরা এটা শিখব। তো প্রথমে আমরা শিখি যে এখানে আমরা টেক্সট এখানে ক্লিক করে আমরা এটাকে কিভাবে করতে পারবো। এটা কেন করব তার আগে আমি একটু বলে দিই। এটা যে রয়েছে বারো চার উনিশশো একানব্বই, এক্ষেত্রে অনেক সময় কি হয় কম্পিউটারের যে ডেট সেটা কিন্তু মানে অনেক সময় চেঞ্জ করতে হয়, বা অনেক সময় অটোমেটিক কম্পিউটারের যে ফরম্যাট সেই ফরম্যাটে চলে আসে, যেমন বারোটা মাস হয়ে যেতে পারে, চারটা ডে হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে কোনটা ডে, কোনটা মান্থ আর কোনটা ইয়ার? অনেক সময় এটাও হয় উনিশশো একানব্বই, এই যে আমি এটা লিখেছি, এটা ফুল ডেটটা অনেক সময় থাকে না, হয়তো একানব্বই থাকলো কি শূন্য তিন থাকলো। তো সেক্ষেত্রে আপনি ডে মান্থ ইয়ার মানে পার্টিকুলারভাবে সিলেক্ট করে আপনি দরকার নেই, মানে আপনি বেছে নিতে পারেন যে কোনটা ডে, কোনটা মান্থ, কোনটা ইয়ার। তো সেই ফর্মুলাটা আপনি কিভাবে কাজে লাগাবেন, তো এর জন্য দেখুন আমরা প্রথমে যেটা এখানে করব সেটা হচ্ছে ইকুয়াল প্রেস করব, ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পর আমরা এখানে লিখব text, T E X T, লেখার সঙ্গে সঙ্গে এই ফাংশনটি চলে আসবে। আমরা কিবোর্ডের ট্যাব কি প্রেস করব, ফর্মুলা সেট হয়ে গেল। এরপর বলছে ভ্যালু, ভ্যালু মানে এই ডেটটা আমাকে সিলেক্ট করতে হবে। চলুন আমি ডেটটি সিলেক্ট করলাম। এরপরে আমাকে এখানে কমা দিতে হবে, কমা দেওয়ার পর আমাকে ডবল ইনভার্টেড কমা দিতে হবে। ডবল ইনভার্টেড কমা দিলেন। এরপর আপনি কোনটা চাইছেন সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। আমি ডে চাইছি প্রথমে, তো ডে লিখবো এখানে ডি একবার দুবার, কেমন? আমি প্রথমে দুবার দিয়ে দেখাচ্ছি, ডিডি দুবার দিলাম। এরপর আমাকে আবার ডবল ইনভার্টেড কমা দিতে হবে, এরপর ব্র্যাকেট ক্লোজ করতে হবে। দেখুন এই সূত্রটি আপনারা খাতায় লিখে নেবেন। এই সূত্রটির মাধ্যমে আমরা ডে নির্বাচন করতে পারবো যে এই ডেটটার মধ্যে কোনটা ডে রয়েছে। এরপর আমরা কিবোর্ডে এন্টার কি প্রেস করব, সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দিচ্ছে বারো, মানে এই বারো এটা হচ্ছে ডে। একইভাবে আমরা এখানে মান্থ বের করব, তার জন্য ইকুয়াল প্রেস করব, এই একই সূত্র ইকুয়াল প্রেস করলাম। এরপরে লিখব টেক্সট, এই ট্যাবটি চলে আসবে ফাংশনটি, আমরা কিবোর্ডের ট্যাব কি প্রেস করব। এরপরে ভ্যালু দেবো, এই ডেটটা সিলেক্ট করব পুরো ডেটটা, এরপরে কমা দেবো, এরপর ডবল ইনভার্টেড কমা দেবো।
এরপর একইভাবে আমি এখানে মান্থ চাইছি, অতএব এম এম দুবার লিখব, আবার ডবল ইনভার্টেড কমা দেবো, ব্র্যাকেট ক্লোজ করব। এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করব। দেখুন এখানে শূন্য চার, এটা হচ্ছে মান্থ, কেমন? আচ্ছা, আবার একইভাবে এরপরে ইয়ার বের করব, তো তার জন্য একই সূত্র ইকুয়াল দেব, টেক্সট লিখব, কিবোর্ডে ট্যাব কি প্রেস করব, সূত্র সে ফাংশন সেট হয়ে গেছে। এরপর ভ্যালু দেব, এই ডেটটা সিলেক্ট করব, কমা দেব, ডবল ইনভার্টেড কমা দেব। এরপরে জাস্ট আমি ইয়ার চাইছি, তো ওয়াই ওয়াই দুবার লিখব, এরপরে ডবল ইনভার্টেড কমা দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করব। তো দেখুন এখানে একানব্বই এই ইয়ারটি বেরিয়ে গেল, যেটা ইয়ার। এরপরে দেখুন এখানে দুটো ডিজিট করে এসছে, কেমন? এরপরে আমি এখানে চাইলে আরও ডিজিট এখানে দিতে পারি, তার জন্য কি করব, জাস্ট এই সূত্রটিতে আমি ডবল ক্লিক করে দেখাচ্ছি, তাহলে সূত্রটি চলে আসবে। তো এখানে দেখুন এই সূত্রটি আমি দিয়েছিলাম, এখানে দুটো ডি দিয়েছিলাম বলে দুটো ডিজিটে এসছে। আমি এখানে যদি ডি ডি করে তিনটে ডি দিই, এরপর এন্টার কি প্রেস করি, দেখুন এফ আর আই পুরোটা দেখাচ্ছে না, ফ্রাইডে মানে ফ্রাই কি বার ছিল সেটাও কিন্তু এখানে আপনি বুঝতে পারবেন যে এই ডেটে কি বার ছিল, কেমন? একইভাবে আমি এটাকে ডি ডি করে চারবার দিচ্ছি, এন্টার দিচ্ছি, দেখুন চারবার ডি দিলে কিন্তু এটা ফ্রাইডে ফুল লেটার্স আপনাকে লিখে দেবে, কেমন? যেটা বারো চার উনিশশো একানব্বইয়ে কী বার ছিল সেটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দেবে যে ফ্রাইডে শুক্রবার ছিল। একইভাবে দেখুন এখানে শূন্য চার আছে, আমি এটা দুবার এম লিখেছিলাম বলে আমি যদি এখানে তিনবার এম দিই, দিয়ে এন্টার কি প্রেস করি, এ পি আর তিনটে ডিজিটে এপ্রিল এই মাসটা দেখাচ্ছে। আবার একইভাবে এটা ডবল ক্লিক করে আমি তিনটে এমের জায়গায় যদি চারটে এম দিই, এন্টার কি প্রেস করি, তো দেখুন পুরো নেমটা দেখাবে এপ্রিল, কেমন? এপ্রিলের ফ্রাইডে ছিল, মানে বারো চার এই দিনটা ছিল ফ্রাইডে। একানব্বই একইভাবে এটাতেও ডবল ক্লিক করলাম, এখানে আমি তিনটে ওয়াই দিলাম, এন্টার কি প্রেস করলাম, দেখুন এখানে উনিশশো একানব্বই দেখাচ্ছে। আবার চারটে ওয়াই দিলে ওই উনিশশো একানব্বই আপনাকে দেখাবে। তাহলে ফুল লেটার্স আমরা এগুলো পেয়ে গেলাম। চলুন এরপর আমি দেখাচ্ছি যে এখানে এই টেক্সট ফাংশনের মধ্যে এটাকে আমরা কিভাবে করব। তার জন্য আমরা জাস্ট এই টেক্সটে চলে যাব, এরপর আমরা এই টেক্সট ফাংশনটি এখান থেকে বেছে নেব। বেশ, এরপরে এরকম একটা উইন্ডো চলে আসবে, এখানে ভ্যালু দিতে বলছে, এখানে ভ্যালু মানে এই ডেটটা, পুরো ডেটটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর ফরম্যাট টেক্সট, এখানে আপনি কি চাইছেন সেটা এখানে আপনাকে দিতে হবে। ওই একইভাবে যদি দুটো ডি দেন, প্রথমে আমি দিন চাইছি, ডে বার করব, তার জন্য দুটো ডি দিলে আমাকে দুটো ডিজিটে দেখাবে। আমি এখানে ধরুন ফুল ডেটা চাইছি, মানে পুরো নামটা যেভাবে আপনাকে দেখালাম, তো আমি এখানে চারবার ডি দেবো। এরপরে আমি জাস্ট এখানে ওকে করব। তো দেখুন এখানে কিন্তু, চলুন এটা আমি একটু বড় করে দিই, তাহলে আপনার দেখতে সুবিধা হবে। দেখুন এখানে কিন্তু এটা ফ্রাইডে দেখাচ্ছে, কেমন? এরপরে এপ্রিল এই মাসটা বের করব, তো ফর্মুলা ট্যাবের মধ্যে এসে টেক্সটে গিয়ে আবার আমি এই টেক্সট ফর্মুলা ফাংশনটি বেছে নিলাম। এখানে ভ্যালু দিতে বলছে, আমি এখানে ভ্যালুটা দিলাম। এরপরে মান্থ চাইছি, তো আমি এখানে চারবার এম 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 করে দিলাম, কেমন? এরপর আমি এখানে ওকে বাটনে প্রেস করব, দেখুন এখানে এপ্রিল দেখাচ্ছে। একইভাবে ইয়ার বের করব, তার জন্য টেক্সটে গিয়ে এই টেক্সট ফাংশনটি বেছে নেব এবং এখানে ভ্যালুর জায়গায় ভ্যালুটি দেবো। এরপর ফরম্যাট টেক্সটের জায়গায় আমি ধরুন তিনবার ওয়াই দিলাম, এখানে ওকে করলাম, বা চারবার ওয়াই দিলাম, পুরো ইয়ারটা দেখাবে, ওকে করলাম। দেখুন এখানে পুরো ইয়ারটা দেখাচ্ছে। তো এইভাবে টেক্সটে এসে টেক্সট ফাংশনের মধ্যেও কিন্তু আপনি এটা করতে পারেন, বা একইভাবে সূত্রটি লিখেও আপনি করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় অবশ্যই আরেকবার ভিডিওটি দেখে নিন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এই পর্যন্তই থাক, এরপরে আরও অনেক ফাংশন আছে যেগুলো আমরা শিখবো step by step, part by part. তাই অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন।